সালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা বিজনেস ম্যাথের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় সূচক ও লগের দ্বিতীয় ক্লাস করব। এমনিতে এই সাবজেক্টে মোটামুটি দশটার মতো চ্যাপ্টার আছে, যে চ্যাপ্টারগুলোর মাঝে প্রতি বছরই কোয়েশ্চেন আসে। এর এর মাঝে একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হলো সূচক ও লগ। সূচক ও লগের মোট আহ, সূত্রের সংখ্যা হলো মোটামুটি এই নয়টা, যার মাঝে আমরা দুইটা সূত্র গত ক্লাসে আমরা শিখলাম। এই যে এটা, যে দুইটা সংখ্যা যদি একই রকম থাকে সেই সংখ্যা দুইটা গুণ করলে পাওয়ার গুলার মাঝে যোগ হয়ে যায়, সংখ্যা দুইটার মাঝে ভাগ হলে পাওয়ার গুলার মাঝে বিয়োগ হয়ে যায়। আজকে আরো দুই একটা সূত্র শিখবো আর দুই একটা অঙ্ক আমরা করব। ক্লাস শুরু করার আগে সবাইকে একটু কষ্ট দিব, শেয়ার মেনশন করবেন যাতে অন্যরা ওই ক্লাসটা দেখে উপকার পায়। আমি একটু শেয়ার করে রাখি যাতে আপনারা ক্লাস যারা মিস করে ফেলতেছেন পরবর্তীতে দেখতে পারেন। কারণ অলি স্যারের কাছে পড়ার একটা বড় সুবিধা এটাই, ক্লাস করলেও চলে, না করলেও কোনো সমস্যা নাই, পরবর্তীতে যখন সুবিধা তখনই দেখা যায়। হুম। আর বিজনেস ম্যাথের আপনার অনেকেরই দেখা যাচ্ছে অনেক বছর যাবত ম্যাথ করে না, অনেকেরই উইকনেস আছে, তাদের জন্য পরামর্শ দিব যে অঙ্কগুলো মনে থাকে না সে অঙ্কগুলো বারবার ভিডিও দেখলে দেখা যাবে মেমোরাইজ হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে নিয়মগুলো। আগের ক্লাসে যা শিখলাম আমরা, যে দুটি সংখ্যার মাঝে, যেমন ধরেন এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, দুইটার মাঝে গুণ হলে মনে মনে পাওয়ার আছে দুইটা উপরে এক আর এক, তাহলে এক্স স্কোয়ার হয়ে যায়। এই এক এই এক যোগ করলে এক্স স্কোয়ার হয়ে যায়। তো এই সূত্র আমরা শিখছিলাম, যে সূত্র শিখছিলাম যদি পাওয়ার গুলোর মাঝে সংখ্যাগুলোর মাঝে গুণ থাকে তাহলে পাওয়ারের যোগ হয়ে যায়, এটা আমরা শিখলাম। দুই নম্বর সূত্র শিখলাম, দুটি সংখ্যার মাঝখানে যদি ভাগ চিহ্ন থাকে তাহলে পাওয়ার দুইটার মাঝে আপনার বিয়োগ চলে আসে। সংখ্যা দুটাকে একসঙ্গে লিখতে পারবেন, পাওয়ার দুটার মাঝে বিয়োগ লিখবেন। এখন তিন নম্বর সূত্র যেটা, তিন নম্বর সূত্রে ধরেন ব্র্যাকেটের ভিতরে সংখ্যা আছে, বাইরে পাওয়ার আছে, এটা সবাই জানেন। যেমন ধরেন এখানে যদি এ থাকে, এখানে একটা বি আছে, বাইরে যদি স্কোয়ার থাকে তাহলে এখানে স্কোয়ার হবে, এখানেও স্কোয়ার হবে। ধরেন এখানে ধরেন এক্স আর এখানে ওয়াই আছে, যদি বাইরে কিউব থাকে ব্র্যাকেট উঠাইলে এক্স এর উপর কিউব যাবে, ওয়াই এর উপর কিউব যাবে। তাহলে এই যে সূত্রটা, যদি দুইটা সংখ্যা গুণ থাকে, ব্র্যাকেটের বাইরে যদি কোনো পাওয়ার থাকে সেই পাওয়ারটা দুইটা সংখ্যার উপরেই যাবে, একটার উপরে না, দুইটার উপরেই যাবে। এইগুলো কিন্তু আমরা আহ, আগে আমরা যে আগে ছোট ক্লাসে পড়ছি তখন এগুলো এমনি এমনি শিখে গেছি। এই জিনিসগুলো এই দিয়ে আমরা অঙ্কগুলো করি।
আবার যদি ভাগ থাকে, এটাও দেখাই, যদি ভাগ থাকে, ধরেন এই যে একটা এ, এই যে একটা বি, এটার উপরে স্কোয়ার আছে, তাহলে দুইটার ক্ষেত্রেই যাবে। ধরেন এইভাবে যদি থাকে, পাওয়ারটা দুইটার কাছে যাবে, এর উপরও যাবে, বি এর উপরও যাবে। দেখেন সূত্র কত সহজ সহজ সূত্র। এইগুলোর আলোকে আলোকে একটা অঙ্ক করে নিয়ে গিয়ে পরবর্তীতে বাকিগুলো শিখবো। নয়টা সূত্র এইভাবে দেখতে দেখতে শেখা হয়ে যাবে। আমরা প্রবলেম চার করি আগে, প্রবলেম চার করার পরে প্রবলেম তিনও করবো, সবগুলোই করবো, কোনোটাই বাদ দিব না। প্রবলেম চারে দেয়া আছে এরকম যে এক্স এর উপর আপনার আছে পাওয়ার আছে B, X to the power C, one by B by C গুণ এক্স এর উপর পাওয়ার আছে সি, আবার এও আছে, এ আর সি আছে। এভাবে এক্স এর উপর এ এবং বি আছে, ওয়ান বাই এ বি আছে। প্রশ্নে প্রশ্নে এটা দেওয়া। ইলেকট্রিসিটি চলে গেলে নেট চলে যায়, এটা একটা সমস্যা। কয়েক সেকেন্ডের জন্য নেটটা চলে যায়, চলে গেলে আবার আপনার ইলেকট্রিসিটি চলে গেছিল, এই জন্য নেট চলে গেছে। যাই হোক, ক্লাসে আমরা বলতেছিলাম এটা প্রশ্নে দেওয়া আছে, এটা সমাধান করতে হবে। সমাধানটা অনেক ইজি। দুইটা সংখ্যার মাঝখানে ভাগ চিহ্ন আছে, ভাগ থাকলে ভাগটা এইভাবে দেওয়া যায়, যেমন এখানে পা চার ভাগ দুই যদি দেই তাহলে থাকে দুই, ভাগটা এইভাবে দেওয়া যায়, চার উপরে দুই নিচে। ভাগ থাকলে বিয়োগ হয়ে যায়, এটা গত ক্লাসে আমরা শিখছি। বি এবং সি এর মাঝখানে বিয়োগ, বি থেকে সি বিয়োগ। আবার এখানে যে এক্স আছে, এই সি থেকে এ বিয়োগ, দুটি পাওয়ারের মাঝখানে বিয়োগ হয়ে যাবে যেহেতু ভাগ আছে।
এরপর এ থেকে বি বিয়োগ, এটা আমরা ইচ্ছা করলে উপরে লিখতে পারতাম, এই জিনিসটা এটার উপরে লিখতে পারতাম, কারণ এটার সাথে এটা উপরে গুণ হবে। তাহলে আমি একটা লাইন কমায় ফেলতেছি, একটা লাইন কমায় ফেলতেছি। এটার সাথে এটা গুণ করলে এটা উপরে চলে যাবে, সিটা নিচে চলে আসবে। একটা লাইন তাহলে আমি কমায় দিলাম। বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই। এটার সাথে এটা গুণ করলে তার মানে কি দাঁড়ালো, এই সংখ্যাটা নিচে চলে গেল, আর এই দুইটার দুইটা সংখ্যা একসঙ্গে করার ফলে এই দুইটার যে পাওয়ার দুইটা উপরে চলে আসলো। একটা লাইন কমাইছি আমরা। এখন তিনটা সংখ্যার মাঝখানে গুণ আছে, এক্স এর মাঝখানে কি আছে? গুণ আছে। গুণ গুণ থাকলে কি হয়, পাওয়ার গুলোর মাঝে যোগ হয়ে যায়। এই পাওয়ার, এই পাওয়ার, এই পাওয়ার, তিনটা পাওয়ার মাঝখানে যোগ হয়ে যাবে। এখন এইটা, এটা, এটা তিনটা লসাগু বের করতে হবে। আমরা জানি ভগ্নাংশের যোগ বিয়োগ শিখতে হবে, কারণ বিজনেস ম্যাথে পাশ করার জন্য প্রথম শর্ত হলো ভগ্নাংশের যোগ বিয়োগ এবং সমীকরণ সম্বন্ধে মোটামুটি ভালো ধারণা থাকতে হবে। তাহলে এই তিনটা জিনিসের যোগফল, এই ভগ্নাংশের যোগ বিয়োগ করার জন্য নিচের গুলার লসাগু দরকার। লসাগু কিভাবে করে, ধরেন বি এবং সি আছে এখানে, এ এবং সি আছে, এ এবং বি আছে, এইভাবে লসাগু করে। প্রথমে ধরেন এ নিলাম, তাহলে এখানে এ এখানে কমন নিয়ে নিলাম, থাকলো কি বি এবং সি, এদিকে শুধু সি, এদিকে শুধু বি। এবার বি কমন নিলাম, তাহলে থাকলো সি আর এখানে সি থাকলো। এবার সি কমন নিলাম, তাহলে কিছুই থাকলো না। তাহলে লসাগু হলো A B C, A into B into C. এখন ভগ্নাংশ যোগ বিয়োগ আমাকে ভালো জানতে হবে, লসাগু শেষ হলো। এই অংশটা দিয়ে এটাকে গুণ করতে হবে। প্রথমে এই অংশকে এ বি সি দিয়ে গুণ করতে হবে। বি বি মিলল, সি সি মিলে গেল, থাকলো কি এ, এ দিয়ে এটাকেও গুণ, এ দিয়ে এটাকেও গুণ, তাহলে হয়ে গেল A B minus A C. আবার এই সংখ্যা দিয়ে এই সবটাকে গুণ করতে হবে, এ বি সি দিয়ে এই সবটাকে গুণ করতে হবে। আমি একেবারে বেসিক দিয়ে বুঝাচ্ছি। এ মিলল, সি মিলল, তাহলে বি রয়ে গেল, বি দিয়ে সি কে গুণ, বি দিয়ে এ রে গুণ। এখন এটা দিয়ে এটাকে গুণ, এ বি, এ বি মিলে গেল, সি দিয়ে এটার গুণ, সি দিয়ে এটার গুণ। এখন এই যে এ বি প্লাস, এখানে এ বি মাইনাস কাটাকাটি, এটা মাইনাস, এটা প্লাস, এটা প্লাস, এটা মাইনাস, যদি সবগুলো বাদ দেই তাহলে এক্স এর উপরে জিরো থাকে। জিরোকে এ বি দিয়ে যদি ভাগ করি, এ বি সি দিয়ে ভাগ করি, তাহলে এক্স এর উপরে পাওয়ার জিরো থাকে। আমাদের আরেকটা সূত্র শিখে গেলাম, সূত্র হলো যদি কোনো সংখ্যার উপরে পাওয়ার জিরো থাকে তাহলে এটার মান এক। আমরা পাঁচটা সূত্র কিন্তু দুই ক্লাসে পাঁচটা সূত্র শেষ, নয়টার মাঝে পাঁচটা শেষ। যে পাঁচ নাম্বার সূত্রটা আমরা শিখলাম, যে কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো থাকলে এটার মান এক। ধরেন এক কোটির উপর পাওয়ার আছে জিরো, তাহলে এটার মান হবে এক। তাহলে আমরা এটা পেয়ে গেলাম। বুঝতে পারলে ওকে লেখেন। তাহলে আরেকটা অঙ্কে আমরা চলে যাচ্ছি। আপনাদের উপস্থিতি বাড়াতে হবে, একটু শেয়ার মেনশন করবেন যাতে আপনার বন্ধু বান্ধব যারা আছে তারা ওই ক্লাস দেখে উপকার পায় এবং ক্লাসটা করতে আসে। প্রবলেম পাঁচ করবো আমরা। প্রবলেম পাঁচ এই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কটা পরীক্ষায় পর্যন্ত অনেকবার আসছে। যদি প্রশ্ন গতানুগতিক ধারায় সহজ প্রশ্ন করতে চায় স্যার, অনেক সময় প্রশ্ন সহজ করে, অনেক সময় প্রশ্ন কঠিন করে। সহজ যদি করে তাহলে এই প্রশ্নটা আসার সম্ভাবনা আছে। সবাই এই অঙ্কটা প্রয়োজনে যদি কঠিন লাগে আপনারা দুই চারবার করবেন, যদি কঠিন লাগে। আমি প্রশ্ন উঠাইতেছি, এর মাঝে আপনি আপনার বন্ধুদের একটু শেয়ার করবেন। প্রশ্নে প্রশ্নে এটা দিয়ে দিছে, আমি এই জায়গায় জায়গা নাই তো এই শেষে সেটাই নিচে লিখছি। এটা দিয়ে তারা বলতেছে এটা সমাধান করতে। তা আমরা শিখতে পারছি না, এই আর এ এক্স দুইটা এক্স কে একসঙ্গে করে ফেললাম। দুইটা এক্স কে একসঙ্গে করলে এই দুইটা পাওয়ারের মাঝখানে বিয়োগ হয়ে যাবে সূত্র অনুযায়ী, আর পিছনে যা আছে এটা এখানে লিখলাম। এই যে দুইটা এক্স, এই দুইটাকে এক্স কে একসঙ্গে করলাম, বি এবং সি এর মাঝখানে বিয়োগ চলে আসবে। আপনারা কি বুঝতেছেন? কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে? শোনা গেলে কাইন্ডলি একটু জানাবেন যে শোনা যাচ্ছে।
এখন ছোট ক্লাসে একটু ফেরত যেতে হবে, ক্লাস নাইনে একটা সূত্র শিখছিলেন আপনি, মনে আছে কিনা? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B whole square, A minus B into A square minus plus, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস হয়, A B plus B square, এরকম সূত্র শিখতে পারছিলেন। আর যদি এখানে প্লাস থাকে তাহলে এখানে প্লাস দিতে হয়, এখানে মাইনাস হয়, এরকম একটা সূত্র শিখতে পারছিলাম। সেই সূত্র অনুযায়ী এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অনুযায়ী A minus B square plus A B plus B square, যে A minus B square plus A B plus B square, তার মানে এই লম্বা সংখ্যাটার পরিবর্তে আমি লিখতে পারি A cube minus B cube. সেই অনুযায়ী আমরা লিখলাম A cube minus B cube into B এবং সি, এটার মাঝখানে মাইনাস আছে, আর এই যে B square A B C C square, তার মানে B cube minus C cube. এই জায়গায় এ এবং সি মাঝখানে মাইনাস আছে, সেম সূত্র অনুযায়ী এটা হলো। এবারে একটা সূত্র আছে এক্স এক্স এক্স, তিনটা এক্স এর মাঝখানে গুণ আছে, যদি তিনটা এক্স একসঙ্গে লিখি তাহলে এই যে পাওয়ার, এই যে পাওয়ার, এই যে পাওয়ার, তিনটা পাওয়ার সাথে কি হয়ে যাবে? যোগ হবে, পাওয়ার গুলোর মাঝে যোগ হয়ে যাবে, যোগ হয়ে গেল। এটা প্লাস এ কিউব, এটা মাইনাস এ কিউব, এটা প্লাস মাইনাস বি কিউব, এটা প্লাস বি কিউব, এটা মাইনাস সি কিউব, এটা প্লাস সি কিউব, সব কাটাকাটি গেল। সি এর উপর পাওয়ার জিরো, তার মানে এটার মান কি তো এক, সরি এক্স এর উপর পাওয়ার জিরো, সব কাটাকাটি গেলে জিরো থাকে। যেমন এখানে আছে দশটা, দশটা থেকে যদি একটা চলে যায় আমার, তাহলে দশটা চলে যায়, তাহলে থাকলো কি শূন্য। তাহলে সব যদি চলে যায় শূন্য থাকে, এক্স এর উপর যদি শূন্য থাকে তাহলে এটার মান হবে ওয়ান। এটাই হলো আমাদের আনসার। কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার বুঝি নাই, তাহলে আমি আপনাদের বুঝাই দিব। কোয়েশ্চেন আছে কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে যে স্যার এটা বুঝি নাই সেটা বুঝি নাই, আমি ইনশাল্লাহ বুঝাই দিব। আজকে তো নেটওয়ার্কের বেশ সমস্যা করছে, আপনার অঙ্কগুলো দেখতে পাচ্ছেন ঠিকভাবে? কোয়েশ্চেন থাকলে বলেন যে স্যার এটা বুঝি নাই, বুঝাই দিব।
তাহলে একটা কঠিন অঙ্ক করি। হ্যাঁ, এই যে অঙ্কটা, এটা কিন্তু একটু কঠিন, এটা ইউনিভার্সিটি কোয়েশ্চেন আসছিল, সেটা সহজ করলাম, একটা কঠিন করি। আমরা দুই ক্লাসে কিন্তু পাঁচটা সূত্র শিখিয়ে ফেলছি, আরেকটা যদি ক্লাস করতে পারি তাহলে কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। আর আরেকটা ক্লাস করতে পারলে আমাদের সবগুলো সূত্র আয়ত্তে চলে আসবে, নয়টা সূত্রই চলে আসবে। এই অবস্থায় দেওয়া থাকলে আমাদের জানা আছে যে আমরা এটাকে এইভাবে লিখতে পারি, দুইটা এর মাঝখানে ভাগ দিতে পারি, মাইনাস থাকলে ভাগ হয়ে যায়, মাইনাস থাকলে কি হয়, ভাগ হয়ে যায়, এটা লিখতে পারি। আবার এই দুইটাকে যদি যোগ করি, লসাগু হলো a a to the power m, এই a to the power m দিয়ে ওয়ান রে গুণ করলাম, a to the power m a to the power m মিলে গেল, তাহলে a to the power n থাকলো। এইটা লসাগু a to the power n, a to the power n দিয়ে এটা গুণ করলাম, থাকলো এটা, এইটা এটা মিলে গেল, এরকম থাকলো। যেহেতু তিনটা করে আছে, একটা দুইটা তিনটা, আপনারা জানেন এটাকে মিশ্র ভগ্নাংশ বলে। এটাকে প্রকৃত করতে হলে এটা উল্টায় দিতে হবে, উল্টায় দিলে a to the power m উপরে চলে যাবে, এ আর এই বড়টা নিচে চলে আসবে, আর এই যে আগের ওয়ান এটাকে কি করতে হবে, গুণ, উপরেরটার সঙ্গে নিচেরটা উল্টায় দিতে হবে, উপরেরটার সাথে নিচেরটা উল্টায় দিতে হবে। এখন এই দুইটার লসাগু কিন্তু সেম, এই সংখ্যাটা এবং ওয়ান গুণ করলে যে কথা, না করলে একই কথা, ওয়ান দিলে যে কথা, না দিলে একই কথা, এইটা এটা নিচেরটা লসাগু সেম। এই সংখ্যা দিয়ে যখন এটারে গুণ করব তখন উপরে a to the power m থাকবে, উপর এটা আর এটা মিলে গেল, তাহলে শুধু উপরেরটা থাকবে, এইটা আর এটা মিলে গেলে শুধু উপরেরটা থাকবে। এই জিনিস এই জিনিস মিলে গেছে, আনসার হলো ওয়ান। এটা যখন পরীক্ষায় আসলো নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টরা দিতে পারে নাই, চেষ্টাই করে নাই, কিন্তু এত সহজ অঙ্ক আসছে, কিন্তু আপনারা চেষ্টা করলে ইনশাল্লাহ পারতেন। ঠিক আছে, ভালো লাগলে শেয়ার করবেন এবং নেক্সট ক্লাসে দেখা হবে। একটু উপস্থিতি বাড়াবেন, সবার সাথে একটু শেয়ার করলে তো উপস্থিতি বাড়বে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।